বুধবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের আলামগঞ্জে আলামগঞ্জ বারোয়ারি সার্বজনীন দুর্গা উৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হয় এবছর এই পুজো চুয়াত্তরতম বর্ষে পদার্পন করল এবছর তাদের থিম ভাবনা বাঙালিরই এদিন খুঁটি পুজোর সূচনা করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মণ্ডপশিল্পী গৌরাঙ্গ কুহিলা শিল্প বা বাংলার সংস্কৃতিকে নিয়ে এবারে কাজ করা হচ্ছে টোটাল মন্ডপ বা সবকিছুর মধ্যে আমাদের বাংলার যে সংস্কৃতি তারই স্বাদ গন্ধ থাকবে সেভাবেই এবারে এবারের উপস্থাপনা হচ্ছে বাঙালির সংস্কৃতিতে মানে দুটো ঠাকুর আছে দুর্গা ঠাকুর এবং রবি ঠাকুর এই দুটো মানে ঠাকুর বাদ দিয়ে বাঙালির যাপন হয় না আমাদের উচিত আস্তে আস্তে করে যে এই সংস্কৃতি বা বাঙালির এই যাপন আমাদের আগামী প্রজন্মকে তাদের হাতে তুলে দেওয়া এই যাপন তাদের এর যে রসদ রয়েছে সেটা তাদেরকে বুঝতে দেওয়া ধীরে ধীরে তাদের হাতে আমাদের এই দায়িত্বগুলো তুলে দেওয়া তাহলে বেঁচে থাকবে আগামী দিনেও আমাদের বাঙালির যাপন বাঙালির সংস্কৃতি আমরা বেসিক্যালি সবই একেবারে প্রাকৃতিক উপাদান দিয়ে করার চেষ্টা করছি বিভিন্ন ধরনের মানে বাঁশ কাঠ কাপড় বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদানই এবারে বেশি রয়েছে এখানে বাংলার মনীষীদের ছবি থাকবে মানে তাদের উপস্থাপন থাকবে বাংলার বিভিন্ন এলাকার লোকশিল্প থাকবে এবং টোটাল আঙ্গিকের মধ্যে বাংলার যে সংস্কৃতি সেটা থাকবে এদিন খুঁটি পুজো ঘিরে এলাকাবাসীদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী যিনি আমাদের দায়িত্বটা নিয়েছেন উনি বলেছেন আমি নামটাই বলি বাঙালি বাংলার পুজো বাংলার মানুষ বাংলার সংস্কৃতি বাংলার সবকিছু নিয়ে বাঙালি তা আশা করছি বর্তমান খুব ভালো লাগবে আর বাস্তব বলতে বাজেট নিয়ে আমরা কোনো ভাবিনি আগেও বলেছি বাজেট আমরা ঠিক করি না যেমন যেমন খরচা হয় মানুষজন এগিয়ে আসে মানুষজন দেয় আমাদের যায় আমরা বাজেট নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না তার কারণ হচ্ছে বাজেটটা কোন জায়গায় দাঁড়ায় আগেতে আমরা ঠিক করতে আর এখনই এখন বাস্তব বলতে আমরা এখানে যাই করি সাজানোর জন্য দৃষ্টিনন্দন যে ব্যাপারটা থাকে সেটার ওনারই আইডিয়া কোথায় অফিস হবে সেটা পর্যন্ত ওনার ঠিক করে দেন তা ওনার মাধ্যমে সব চলে একটা শিল্পীর চোখ আর আমাদের চোখ একটু ডিফারেন্ট হয় শিল্পীর চোখে সবসময়ই সাধারণ মানুষ বা বর্ধমানবাসী ভালোবাসবে এবারও খুব বড় করেই হবে আর আশা করছি সবাইকে পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট আনন্দ বার্তা